ও সেই এত চকচকা কে তোর ডাবে? তোর মোহের চা দেখি ডাব দুটো খুব চকচক করতেছে, মনে হয় দুধের মতো, গরুর দুধের মতো ফর্সা। এই সেরি, তোর তো বয়স মেলা হয়ে গেছে, বুড়ি বুড়া বয়সে তোর শরীরে এত জ্বর ওঠে কেমতে কন? একটা টনে টোয়া পড়ছে তোর শরীরের ভিতরে, জাকার জাক জাকার জাক, খালি এরকম করে নিচা করে এরকম করে দেখা, এরকম করে নিচা করে এরকম করে দেখা। কে রে তোর মুখ দেখবো আমরা, এটা এই বেলে দেখাস কি জন্য? হ্যাঁ, কি দেখাস? ডাব দেখাও না? ও কম বয়সে মনে করো যে নাটক মাটক করছো, এই বেডরুম ওই বেডরুম হইয়া মুইয়া শরম লজ্জা একদম মাসে খিলা লাইছো না, একবার চারটে চারটে সবাই খাই শেষ করে দিতে, এই জন্য লজ্জা শরম কিচ্ছু নাই। এই যে এক কাজ করো, তোমার যে এত জ্বর উঠছে বুড়া বয়সে, তাহার দরকার খুব। ওই যে আমাদের জনি কাকু আছে না, জনি কাকুর কাছে চলে যাও, ওখানে গেলে দেখবা ডল্লা ডল্লা নিচ দিয়ে উপর দিয়ে দেবে, তখন মনে করো তোমার জ্বর টনেটো যা আছে সব চলে যাবো। <laughs> সেরি বুড়া বয়সে একটু ভালো হ। তোরা তো সংসার করে খাওয়ার যোগ্য না, কারণ অনলাইনে যারা ভিডিও টিডিও তৈরি করে নাটক মাটক বানায়, তারা জীবনেও এক বাতা তাদের ও বউ না, তারা মনে করো বউ আর যোগ্যই না। এরা হলো নর্তকিনী, এরা নাচবো গাবো খাটকা পাবো টেহা পাবো, সারা জীবন চলে যাবো। <laughs>